আমরা জানি যে aadharcard অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। তো অনেক শিশুর জন্ম সার্টিফিকেট থাকলেও aadharcard থাকে না। aadharcard মূলত পাঁচ বছরের কম বয়সী শিশুদের একভাবে করা হয়, আবার পাঁচ বছরের পরে আঠারো বছর পর্যন্ত যাদের বয়স সেটাও করা যায়। তো আমি এর আগে বেশ দুটি ভিডিও আপলোড করেছিলাম যে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির sathi প্রকল্প অনুযায়ী aadharcard করার উদ্যোগ নেওয়া হয়েছে সারা দেশ জুড়ে।
NALSA ডিরেকশন অনুযায়ী sathi প্রকল্প আমরা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে শুরু করা হয়েছে। কোনো বাচ্চা যারা আঠেরো বছরের নিচে, তাদের মা বাবা নেই বা যে কোনো একজন আছেন মা বা বাবা, বা অন্য কোনো অসুবিধার জন্য aadharcard তাদের ইস্যু করা যাচ্ছে না, সেরকম যেসব বাচ্চারা রয়েছে যারা আঠেরো বছরের নিচে আছে, তাদের সবাইকেই aadharcard করিয়ে দেওয়ার জন্য NALSA ডিরেকশন অনুযায়ী আমরা Birbhum district legal service authority Aadhaar ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেট করে এই স্কিমটি যাতে ভালোভাবে একেবারে ফেসিলিটেট করা যায় সেই উদ্যোগই নেওয়া হয়েছে।
এখন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকেও কিন্তু aadharcard তৈরি করে দেওয়া হবে। এ নিয়ে কিন্তু ভিডিও এবং হোয়াটসঅ্যাপে মেসেজও শেয়ার করা হয়েছিল। সকলকে অনুরোধ করছি, বিশেষ করে যারা বীরভূম জেলার বাসিন্দা তাদের কাছে অনুরোধ করছি যে আপনার চেনা জানা অথবা আপনার পাড়ার কোনো এক শিশু, সেটা হতে পারে পথ শিশু পথে পথে ঘুরে বেড়ায়, অথবা এমন কোনো শিশু যার মা ও নেই বাবাও নেই, অথবা এমন শিশু যার মা বাবার মধ্যে কেউ একজন নেই, কিংবা খুব গরিব পরিবারের শিশু, এই ধরনের শিশুদের যদি aadharcard না থাকে তাহলে স্ক্রিনে আমি বেশ কয়েকটি নাম্বার দিচ্ছি। বীরভূম জেলার সিউড়ি থেকে রামপুরহাট, মুরারই, নলহাটি, বোলপুর, শান্তিনিকেতন থেকে কীর্ণাহার, লাভপুর বা ইলামবাজার হয়ে দুবরাজপুর, গোটা জেলার বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি মোবাইল নাম্বার দিচ্ছি বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। আপনার চেনা জানা কোনো শিশু যদি এই ধরনের সমস্যায় পড়ে রয়েছে যে যাদের aadharcard হয়নি, তারা এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপে শিশুর নাম, শিশুর বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম, গ্রাম, ঠিকানা এবং ফোন নাম্বার এবং থানাটা উল্লেখ করবেন। থানা উল্লেখ করলে আমাদের বুঝতে সুবিধা হবে কোন এলাকা থেকে বলছেন, এবং সেখানে একটা অবশ্যই মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে মেসেজ করে জানান। যে সমস্ত শিশুরা এখনো aadharcard করতে পারছেন না তাদেরকে খুব দ্রুততার সঙ্গে aadharcard করে দেওয়া হবে। যতটা শোনা যাচ্ছে বীরভূমের বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট তিনটি মহকুমা এলাকায় তিনটি বিশেষ ক্যাম্প করা হবে। সরাসরি শিশুরা বা শিশুর অভিভাবকরা এসে সেই সমস্ত শিশুদের aadharcard করে নিয়ে যাবে।
দু নম্বর পয়েন্ট হলো যে কোনো শিশুর যদি হাতে লেখা বার্থ সার্টিফিকেট থাকে সেটা ডিজিটাল করতে হবে, বা কোনো শিশুর হয়তো জন্ম সার্টিফিকেট বিভিন্ন কারণে হয়নি, তাহলে আধার অথরিটির দুটি স্ট্যান্ডার্ড সার্টিফিকেট থাকে, অর্থাৎ দুটি ফর্ম থাকে, সেই ফর্ম দুটি ফিল আপ করে কনসার্ন অথরিটি, অর্থাৎ যদি হোমে থাকে তাহলে হোমের সুপারিনটেন্ডেন্ট বা সিডব্লিউসির চেয়ারম্যান বা D C P O district child protection officer অথবা হাই স্কুলের হেডমাস্টার বা গ্যাজেটেড অফিসার এখানে সাইন করবেন এবং সেই সাইনের ভিত্তিতেও কিন্তু আধার কার্ড করা যায়। তো এটা সার্বিকভাবে কিছু বলা যাচ্ছে না, কেননা কার কি সমস্যা আছে সেটা আমরা বুঝতে পারছি না। আপনারা নাম লেখান এবং জন্ম সার্টিফিকেটে যদি কোনো সমস্যা থাকে সেটা দেখার পর, অর্থাৎ এক এক শিশু বা এক এক ব্যক্তির সমস্যা দেখার পর যথাযথ পরামর্শ দেওয়া হবে। সকলের কাছে অনুরোধ করছি এই ভিডিওটি দ্রুততার সঙ্গে গোটা বীরভূম জেলার সব মানুষের কাছে পৌঁছে দেন, আর যে নাম্বারগুলি দিলাম এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন। আশা করি এই ভিডিওটি সমাজের উপকারে আসবে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করুন, বীরভূমের প্রতিটি মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন।